আমরা আজকে যে মিটিংটা করছি এটা হচ্ছে বন্যা, বন্যা এখনই বলবো না, জল প্লাবিত এলাকা, কিছু অঞ্চল ভেসেছে এবং সেটার ব্যাপারে আমাদের অল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এবার তুমি ডিএমদের কাছে চলে যাও, ওখানে তো কানেক্টেড হয়ে গেল, ডিএমদেরটা দেখাও। All district magistrate, S P, commissionerate, line department, অন্যান্যরাও সকলে উপস্থিত আছে। এবারে বর্ষাটা একটু আগে শুরু হয়েছে এবং বর্ষাটা একটু বেশি হচ্ছে এবং বর্ষাটা কন্টিনিউ করছে। বর্ষা এইভাবে কন্টিনিউ করার ফলে মানুষের দুর্ভোগ বেড়ে চলেছে এবং বাংলা চিরকালই সাফার করে। তার কারণ বাংলা হচ্ছে নদীমাতৃকার দেশ, নদী, পুকুর, সাগর। আমরা এই জল ভরবার জন্য প্রায় সাড়ে পাঁচ লক্ষর বেশি পুকুরও কেটেছি ইতিমধ্যে, পাঁচশোটার উপর চেক ড্যামও করেছি। টোটাল জলটা কিন্তু অনেক পুকুর এবং অনেক চেক ড্যামও অ্যাবজর্ব করেছে, কিন্তু তা সত্ত্বেও এটা খুব সিরিয়াস ম্যাটার। বারবার বলা সত্ত্বেও ডিভিসি বলুন, পাঞ্চেত বলুন, মাইথন বলুন, এরা কেউ আমাদের কথায় গুরুত্ব দিচ্ছে না, শুনছে না। এবং কেন্দ্রীয় সরকারকে বারবার বলা হয়েছে খননের কাজ শুরু করতে। আর আমি যতদূর জানি ডিভিসিতে যদি ডিসিল্টেশনের কাজটা হয়, খনন কার্যটা হয়, তাহলে কিন্তু চার লক্ষ মেট্রিক কিউসেক, যেটা কিউসেক টন জল তারা আরো বেশি অধিক ধরতে পারে। এই পর্যন্ত গত আঠেরোই জুন থেকে খুব দুঃখের সঙ্গে বলছি এবং দুর্ভাগ্য হলেও সত্য, একদিকে বৃষ্টি হয়েছে, অন্যদিকে প্রায় সাতাশ হাজার লক্ষ, ভালো করে সংখ্যাটা শুনুন কত জল ছেড়েছে, সাতাশ হাজার লক্ষ কিউবিক মিটার। আবার বলছি, কেউ ভুল করবেন না, সাতাশ হাজার বলে দেবেন না, সাতাশ হাজার লক্ষ মেট্রিক টন কিউবিক মিটার, সাতাশ লাখ সাতাশ হাজার লক্ষ কিউবিক মিটার, সাতাশ হাজার লক্ষ কিউবিক মিটার জল ছাড়া হয়েছে আঠেরোই জুন থেকে আজ পর্যন্ত।
কেউ নিজেকে বাঁচাতে হবে, পাম্পে করে জলটা ওসব বের করবে, জায়গাটা পাবে তবে তো। আমি তো আস্তে আস্তে দেখছিলাম গঙ্গা পুরো ভরপুর টপটপে। এরপরে যদি পূর্ণিমা বা অমাবস্যা আসে আর যদি হাই টাইড হয়, তাহলে তো প্রবলেমটা আরো বাড়বে। সুতরাং এখন থেকে প্রিকশন নেওয়া, প্রত্যেক বিডিও অফিসে মাইকিং করা, জীবনের ঝুঁকি নেবেন না, আমাদের রিলিফ ক্যাম্পে আসুন। আগে রিলিফ ক্যাম্পগুলো আইডেন্টিফাই করা এলাকা ওয়াইজ, পুলিশকেও বলবো এলাকা ওয়াইজ আইডেন্টিফাই করা। আগের বার আমি দেখেছিলাম, আমি শুনেছিলাম, আমি গেলাম ঘাটালে, দুজন এডিএম এর মধ্যে একজন এডিএম গল্প করছে, শুনছেই না কি বলছে মানুষ। মানুষের কাছে কি শোনো কি প্রবলেম। আর পুলিশ আগেরবারে আমাকে রিলিফ ওয়ার্কে অনেকটা সাহায্য করেছিল তাদের নিজেদের থেকে, তাদের নিজেদের ওয়েলফেয়ার প্রোগ্রাম থেকে। এবারেও আমি বলবো ঘাটাল এবং খানাকুল এবং ঝাড়গ্রাম আর পাঁশকুড়ার যে জায়গাটা জল অনেক বেশি জমে, আমি যেটা আগেরবার গিয়েছিলাম, এটা দেখে নিতে। উত্তরবঙ্গেও ডিএমদের বলবো যদি সেরকম পরিণতি হয়, আমি অবশ্য সকালে কুচবিহারের ডিএম এর কাছে জেনেছি যে এখনো সেভাবে কিছু হয়নি, কিন্তু হবে না বলে হতে কতক্ষণ। সুতরাং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তরবঙ্গের বিভিন্ন দিক আছে, মালদাতেও অনেক জল জমে, মুর্শিদাবাদেও অনেকটা জমে, ফরাক্কা ব্যারেজ আছে এবং পাটনার ওদিক থেকে জলটা আসে, এবং এরা অনেক সময় নিজেদের বাঁচাবার জন্য নানা রকমভাবে জল ছেড়ে দেয়। আমি সেটা আর বলবো না, খারাপ কাজ শেখাতে নেই। সব ডিএমদের অ্যালার্ট থাকতে হবে, এসপিদের অ্যালার্ট থাকতে হবে। ডিজাস্টার ডিপার্টমেন্ট, আমি সিএসকে বলবো ইমিডিয়েট এই জেলাগুলোতে যেখানে জলপ্লাবনে ডিভিসি, মাইথন, পঞ্চায়েত, পাঞ্চেত থেকে শুরু করে বড়জোড়াতেও যেমন খুব হয়, বাঁকুড়ার বিভিন্ন জায়গায় হয়, ঝাড়গ্রামের সব জায়গাতেই প্রায় হয়, মেদিনীপুর ওয়েস্টের অনেকগুলো জায়গায় হয়, মেদিনীপুর ইস্টে কিছুটা জায়গায় হয়, এবং উলুবেড়িয়ার জায়গাগুলো, এখানে দীপা আছে, অন্তরা আছে, পশ্চিম মেদিনীপুরের ডিএম আছে, পূর্ব মেদিনীপুরের ডিএম আছে, বাঁকুড়ার ডিএম আছে।
উত্তরবঙ্গের ডিএমরা সব জায়গায় সব জেলারই আছে, যেখানে মনে করবেন জল জমছে, জল জলের ব্যাপার আছে, মানুষকে সাহায্য করবার জন্য মানুষ আপনাকে বলবে না, আপনাকে মানুষের সাথে যোগাযোগ রেখে সাহায্য করতে হবে। দিয়েছি, ইরিগেশন ডিপার্টমেন্টকে চিঠি দিয়েছি, আমরা আমাদের ইস্টার্ন রিজিয়নের মিটিংগুলোতে আলোচনা করেছি, নীতি আয়োগের মিটিংগুলোতে আলোচনা করেছি, কিন্তু কিছুতেই কথা কানে যাচ্ছে না। জনগণের যে ক্ষতি হচ্ছে, আসাম বন্যার ত্রাণের টাকা পায়, বাংলা পায় না। বাংলায় শুধু জল ছেড়ে দিয়ে বন্যা করে দিয়ে খালাস,
একটা পাচ্ছিস কি পাচ্ছিস
আর তারপর ভোটের অঙ্ক অন্য কথা বলবে, তখন সময়টা অন্য হয়ে যায়। আমি এটা বলতাম না, কিন্তু বাধ্য হয়ে বলছি,
এটা দেখ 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 দেখ।
ভোটের অপর কাজ জনগণের সেবা করা। সেবার পরিবর্তে জনগণের পরিষেবা না দিয়ে নিজেদের পরিষেবা করছি। I am sorry to say.
Remote control
এবং তাই ডিএমএসপিতে যেটা আমি বলতে চাই যে আপনারা এখন থেকে দেখুন যেগুলো লো ল্যান্ড আছে, কাঁচা মাটির ঘর আছে, যেটা সিএস আপনাদের অলরেডি বলেছেন, যেখানে পুকুর বেশি আছে, মানে ওই স্রোতের জল আসছে, তার অন্তত বেশ কিছুটা জুড়ে, এক কিলোমিটার দু কিলোমিটার জুড়ে, কারণ যে রেটে জল ছাড়া হচ্ছে, কোন দিন আগে তো বামফ্রন্ট আমলে আমি দেখেছি রাত্রিবেলায় জল ছেড়ে দিয়ে মানুষ ভাসিয়ে দেওয়া হতো, কাউকে উদ্ধার করা হতো না, মানুষ মারা যেত, শয়ে শয়ে মানুষ মারা গেছে।
রিমোট কন্ট্রোল নেই।
আমরা এখন মনিটরিং করি বলে এটা লক্ষ্য রাখি, কিন্তু আমাদের কাজ হচ্ছে, আগের বারেও পুলিশ আমাকে খুব হেল্প করেছে এ ব্যাপারে। এখন থেকে ডিএমএসপিদের বলবো, সব বিডিওকে, আইসিদের, ওসিদের, কমিশনারকে, অল যারা অ্যাডমিনিস্ট্রেশনের অফিসার আছে, মেবি সিভিক অর পুলিশ, সবাইকে মাইকিং করে লো ল্যান্ডে যারা আছেন তাদের শেল্টার ক্রিয়েট করে আশেপাশে যে বাড়ি আছে, রিলিফ সেন্টার আমরা কিছু কিছু অঞ্চলে করেছি, অনেকগুলো করেছি, কিন্তু যে যে অঞ্চলে রিলিফ সেন্টার নেই সেখানে আশেপাশে পাকা বাড়ি কি আছে গভর্নমেন্টের দেখে নিন, দেখে নিয়ে সেখানে তাদের নিয়ে এসে রাখুন এবং তাদের রিলিফ দিন যতদিন পর্যন্ত তারা বাড়ি ফিরতে না পারবে। এবং বাড়ি ফিরবো যে সাপে কাটার ওষুধ, যেটা ভেনাম বলো মনে হয় তোমরা, অ্যান্টিভেনাম, অ্যান্টিভেনাম, এই ওষুধটা যাতে পর্যাপ্ত পরিমাণে ক্যাম্পে এবং জল প্লাবিত এলাকাগুলোতে থাকে, সেটার জন্য স্পেশাল কেয়ার নিতে হবে।
বিদ্যুতের খুঁটিগুলো যাতে ইলেকট্রিকিউটেড না হয়ে যায়, বিদ্যুৎ দপ্তর থেকে একটা প্রচারও দরকার। আপনারা সোশ্যাল নেটওয়ার্কে প্রচার করুন ডিজিটাল করে, যে দয়া করে বর্ষার সময় ভেজা হাতে কেউ বিদ্যুতের খুঁটিতে হাত দেবেন না বা ঝড় বৃষ্টি চলাকালীন গাছের তলায় দাঁড়াবেন না। এবং সিএসসিকেও অ্যালার্ট করতে হবে, বিদ্যুৎ দপ্তরকে অ্যালার্ট করতে হবে যাতে কোনো ইনসিডেন্ট না হয়, অ্যাক্সিডেন্ট না হয়, তার পরিপূর্ণ মনিটরিং করতে হবে। মনিটরিং চলবে এখন। স্বাস্থ্য দপ্তরকে পর্যাপ্ত পরিমাণে ডায়রিয়ার মেডিসিন, সাপে কাটার মেডিসিন, জ্বরের মেডিসিন, বৃষ্টিতে ভিজলে ইনফ্লুয়েঞ্জা হয়, যাতে কোনো রকম কোনো অসুস্থ মানুষ না হয় সেদিকটা দেখতে। ডিজাস্টার ডিপার্টমেন্টকে বলবো, একটা টারপলিন দিয়ে দিলাম পঁচিশ জন বাড়িতে লোক, এটা না দেখে, টারপলিনের অভাব না দেখে বা এক্ষুনি প্রয়োজন বলে বেশি টারপলিনের অর্ডার দেওয়া সুস্বাস্থ্যকর নয়, যতটা প্রয়োজন। দেখুন ডিএমদের কাছে যে জেলাগুলো বিশেষ করে বন্যা প্লাবিত হয়, জল প্লাবিত হয়, সেই জেলাগুলোতে যেন পর্যাপ্ত পরিমাণে টারপলিন, জামা কাপড়, ফুড, মেডিসিন, জল, পানীয় জল ইত্যাদি থাকে, তার ব্যবস্থা করা। কারণ পুকুরগুলো এই সময় জল ভরে যায়, ওই জল খেলে ডায়রিয়া হয়। পিএইচই থেকেও না সব জায়গায় দরকার হলে ওয়াটার ভ্যান টাইপের যেটা রেখে জল পড়ে, সেই সমস্তগুলোর ব্যবস্থা করতে হবে। ইরিগেশন ডিপার্টমেন্টকে বলবো যে ছোটোখাটো কাজগুলো করা যায় বর্ষার মধ্যেও, জীবনে ঝুঁকি নিয়ে নয়, সেগুলোকে দেখে নিতে। এবং আমি তো বারবার বলছি ম্যানগ্রোভ এবং ঘোড়া ঘাস নাকি একটা বলে, ভেটি ঘাস, ভেটিভার, ভেটিভার গাছ, এই দুটোতে কিন্তু জল নদী ভাঙন অনেকটা হয়। আমরা পাঁচ কোটির ওপর ম্যানগ্রোভ অলরেডি লাগিয়েছি, কিন্তু ভেটিভার ঘাসটাও লাগানো উচিত, যাতে বিশেষ করে এই সমস্ত জলগুলো, অবশ্য এটা জলের স্রোত, একে আটকানো খুব মুশকিল। ঘাটাল মাস্টার প্ল্যান যতদিন কমপ্লিট না হচ্ছে, কিছু কিছু কাজ শুরু হয়েছে, কিন্তু আশা করি দু বছরের মধ্যে কাজটা এমার্জেন্সি ভিত্তিতে করে দিলে অনেকগুলো লক্ষ লক্ষ মানুষ অনেকটাই উপকার পাবেন। এছাড়াও আমরা সাড়ে পাঁচ লক্ষ জল ভরো জল ধরো পুকুর সেলফ হেল্পগুলোকে কাজে লাগিয়ে কমন কিচেন তৈরি করে যারা ক্যাম্পগুলোতে থাকবে তাদের খাবার সাপ্লাই করতে হবে। ড্রাই ফুডও রাখতে হবে, শিশু ফুডও, বেবি ফুড, বেবি ফুডও রাখতে হবে।
বেবিদের মেডিসিনও যেমন রাখতে হবে, ওআরএস যেমন রাখতে হবে, ওষুধপত্রগুলো, এটা হেলথ ডিপার্টমেন্টের কাজ, এটা করবে। ফুড ডিপার্টমেন্টের যা কাজ আছে, ফুড সেক্রেটারি এখানে প্রেজেন্ট নেই, ফুড ডিপার্টমেন্টকেও বলে দিতে হবে। আইএনসিএকেও নজর রাখতে হবে, ডিআইসিওদের বলো যদি কোনো মেসেজ পায় তোমাদের যেন কমিউনিকেট করে, তুমি সঙ্গে সঙ্গে সিএসকে কমিউনিকেট করবে। মিউনিসিপ্যালিটিগুলোকেও বললাম যে জল জমলো আর আমি ঘরে বসে থাকলাম তা হবে না, রাস্তায় বিল্ডিং মেটেরিয়ালস পড়ে আছে, তার জন্য ড্রেনেজ বন্ধ হয়ে যাচ্ছে, সেটা দেখার দায়িত্ব এখন থেকে ইনস্ট্রাকশন যাবে যে ক্লিয়ার করো রাস্তা। যেখানে বিল্ডিং মেটেরিয়ালস, যদি কারো বিল্ডিং মেটেরিয়ালস হয় তার নিজস্ব জায়গায় রাখুক না, যেখানে বিল্ডিং তৈরি হচ্ছে সেখানে রাখুক, রাস্তায় কেন? ড্রেনেজ বন্ধ করে দেওয়ার অধিকার কিন্তু কারো নেই, এতে রাস্তায় জল বেশি জমে। মেট্রো রেলের যদি কোথাও প্রজেক্ট হয়, রেলের কোথাও প্রজেক্ট হয়, বা অন্যান্য আমাদেরও কারো কোনো প্রজেক্ট হয়, তাদের বলবো পিডাব্লিউডিরও হয়, ইরিগেশনেরও হয়, তারা জিনিসটা ভেতরে গুছিয়ে রাখবে, রাস্তার ওপরে ড্রেনেজ বন্ধ করে রাখবে না। এগুলো সহজ সরল ব্যাপার, কিন্তু আমরা দেখেও শিক্ষা নিই না, এটা আমাদের শিক্ষা নিতে হবে। এবং ডিএমরাও লক্ষ্য রাখবেন, এসপিরাও লক্ষ্য রাখবেন, এবং এর মধ্যে অন্যান্য প্রোগ্রাম যা চলে সেগুলোকেও স্বাভাবিক রাখার চেষ্টা করতে হবে। আর এই সময়টা আমি সমগ্র রাজনৈতিক দলের কাছে আবেদন করব, প্লিজ দয়া করে গভর্নমেন্টের সাথে সহযোগিতা করুন, মানুষের সাথে সহযোগিতা করুন, কারণ এই সময় অ্যাডমিনিস্ট্রেশন বিজি থাকবে সম্পূর্ণভাবে জল ছাড়ার পরে প্লাবিত অঞ্চলের মানুষের পাশে দাঁড়ানোর জন্য। তাদের অন্যভাবে অন্য কাজে দয়া করে বিরক্ত করবেন না, তাতে মানুষ বিপদে পড়বে। আপনাদের সকলের সহযোগিতাও আশা করছি এবং প্রার্থনা করছি। ষোলো লক্ষ পেয়ে যাবেন, একটা ফেজ এখন দেওয়া হচ্ছে, ডিসেম্বরে দেওয়া হচ্ছে, আর একটা ফেজ মে মাসে পেয়ে যাবেন। তাহলে আঠাশ লক্ষ মাটির বাড়ি আমরা করে দিচ্ছি, আগে প্রায় সাতচল্লিশ লক্ষর মতো করা হয়েছে। এই আঠাশ লক্ষ পুরো আমাদের টাকা, আগের বাড়িগুলোতেও আমাদের শেয়ার আছে, এবং যেটুকু বাকি থাকবে আগামী দিন ফেজ ওয়াইজে আমরা করে দেবো সবটাই। কিন্তু মনে রাখবেন সংখ্যাটা খুব বেশি হওয়ার জন্য চিন্তা করার কোনো কারণ নেই, আমরা তিন চার বছরের মধ্যে সবারটাই কমপ্লিট করে দিতে পারবো বলে আমার আশা, আমার প্রত্যাশা। এবছর যদি আমরা আঠাশ লক্ষ দিতে পারি, তাহলে নেক্সট ইয়ারে আমরা নিশ্চয়ই আরও কয়েক লক্ষ যাদেরটা পড়ে থাকবে তাদেরও আমরা করে দেবো। চিন্তা করার কোনো অবকাশ নেই।
আর রাস্তাঘাটগুলো এই সময় কোনো ভারী গাড়ি যেন গ্রামীণ রাস্তা দিয়ে পার না হয়, ওদের কোনো সময় পার করতে দিই না যে গ্রামীণ রাস্তাগুলো আমরা পথশ্রী প্রকল্পে করি, কিন্তু তা সত্ত্বেও কিছু লোকাল ইন্টারেস্টের জন্য কিছু লোক ঢুকিয়ে দেয়, ফলে আমার রাস্তাগুলো ভেঙে যায়। সেটাকে কিন্তু টেক কেয়ার করতে হবে পঞ্চায়েত ডিপার্টমেন্টকে, সিরিয়াসলি মনিটরিং করতে হবে। এবং যদি কোথাও কোনো অভিযোগ আসে সেটা পঞ্চায়েত ডিপার্টমেন্টকে হ্যান্ডেল করতে হয়, পুলিশকেও হ্যান্ডেল করতে হয় খুব ভালোভাবে। স্কুল কলেজ যদি কোথাও ডুবে থাকে সেখানে দরকার হলে, যেখানে হয়তো রিলিফের জায়গা দেওয়ার জায়গা নেই, স্কুলেই রাখতে বাধ্য হবে, তখন কিছু দিনের জন্য স্কুলের ক্লাসগুলো টিচাররা পরে করে নেবে বা অনলাইনে করে নিতে পারে। কিন্তু অনলাইনে তো সবার অ্যাডভান্টেজ নেই, এটা class nine ten class eleven twelve হতে পারে, কারণ আমরা তখন তাদের স্মার্টফোন দিই, কিন্তু অন্য জায়গায় তো স্মার্টফোনটা দেওয়া হয় না। সুতরাং তারা কোর্সটা যাতে পরে কমপ্লিট করতে পারে। যখনই কোনো দুর্যোগ, কোনো দুর্ভোগ বা কোনো দুরারোগ হয় তখন কিন্তু আমাদের মিলিয়ে মিশিয়েই কাজটা করতে হয়। কাজের টাকা টাকা নেই, নদী ভাঙনের টাকা বন্ধ, গঙ্গা ভাঙনের টাকা বন্ধ, ইভেন বন্যা ত্রাণের টাকা বন্ধ, সবটাই আমাদের নিজেদের করতে হয়। নিজেদের যা করতে হয় আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব, কিন্তু আমরা দেখব মানুষের যেন কোনো অসুবিধে না হয়, এটা আমাদের নজরে রাখতে হয়। আমার এই কটা কথাই বলার ছিল, বাদ বাকি যা বলার ডিজিকে বলবো একটু বলতে, আমি চলে গেলে, কারণ আমার যেহেতু অ্যাপয়েন্টমেন্ট দেওয়া আছে এবং সিএস নিজেও যা যা বলার বলবে। Thank you so much সবাইকে।